নিগার বিনতে জসিম আপনি লিখেছেন, আমি যখন কোনো একটা বিষয় নিয়ে ভাবি বা কারো কথা ভাবি তখন প্রথমে আমার মাথায় খারাপ চিন্তাটাই আসে। এ থেকে বাঁচার উপায় সম্পর্কে একটু সাহায্য করবেন। কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা আসা ঠিকই খারাপ জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, আরে ইন্না বা'দা যন্নি ইসম, নিশ্চয়ই কোনো কোনো অপরাধ, কোনো কোনো ধারণা মানুষের প্রতি, অর্থাৎ খারাপ ধারণাকে এখানে মিন করা হচ্ছে, এটা গুনাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইজতানিবু কাসীরাম মিনায যন্ন, আয়াতের আগের অংশে আল্লাহ বলেছেন তোমরা অনেক ধারণা করা থেকে বেঁচে থাকো। তো এই যে মন্দ ধারণা যেটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকতে বলেছেন, সেটি নিজের অজান্তে কারোর প্রতি যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত কুধারণা বা মন্দ ধারণার যে অপরাধগুলো আছে সেগুলো সাথে সাথে চিন্তা করবেন। সে আয়াত সে হাদিসগুলো আপনি আপনার স্মৃতিপটে সবসময় যেন ভেসে ওঠে সেই ব্যবস্থা রাখবেন, বিভিন্ন জায়গায় লিখে রাখতে পারেন। তাহলে আশা করা যায় যে আপনি কারোর পরে বাজে চিন্তা করছেন, সাথে সাথে আপনি যখনই আয়াত এবং হাদিসগুলোকে স্মরণ করবেন আপনার মধ্যে কিছুটা হলেও ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ভিন্ন চিন্তা চলে আসবে, অর্থাৎ অপরাধ বোধ আপনার মধ্যে জাগ্রত হবে। আশা করা যায় এর মাধ্যমে আপনি আস্তে আস্তে বাজে চিন্তার যে টেন্ডেন্সি সেখান থেকে, এই প্রবণতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সমকামীদের সমর্থকদের কেন পাঠ্যপুস্তক প্রণয়ন করতে দিতে চান না আপনারা? তারা যদি যোগ্য হয় তারা কেন পাঠ্যপুস্তক প্রণয়নের ভূমিকা রাখতে পারবেন না? প্রথম কথা হলো যে ভাই, যোগ্য মানুষের তো অভাব নেই দেশে, আলহামদুলিল্লাহ অনেক রকমের যোগ্য মানুষই আছে। আমরা দেখেছি বহু যোগ্য মানুষ আছেন যারা বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়ন করেন না, বিশেষ কোনো এজেন্ডার জন্য, প্রকল্পের জন্য টাকা পয়সা নেন না, বিক্রি হয়ে যান না। এই মানুষগুলো তাদেরকে অমূল্যায়ন করা হয়, তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। দ্বিতীয়ত হলো যে লেখকের আদর্শ এবং চিন্তাধারা এটা তার লেখনীতে ফুটে ওঠে এবং পাঠকের মধ্যে সেটি কিন্তু সংক্রমিত হয়। এবং সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সন্তানদের ভবিষ্যৎকে আমরা আসলে বিকৃত চিন্তার মানুষদের হাতে ছেড়ে দিতে পারি না। পশ্চিমা পৃথিবীতে অনেক অভিভাবকরা রাস্তাঘাটে কিন্তু বেরিয়ে এসেছেন, তারা রীতিমতো এ ধরনের বিকৃত চিন্তা চেতনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন, কারণ এর কুফলগুলো তারা দেখতে পাচ্ছেন নিজের সামনে, নিজের সন্তান কিভাবে ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। রূপান্তরিত হয়ে যাওয়া সন্তানের পরিস্থিতি দেখে অভিভাবকের একটা টিভি অনুষ্ঠানে কান্নাকাটি করা সম্ভবত আমেরিকাতে, এর ভিডিও বেশ ভাইরাল হয়েছে বেশ কিছুদিন আগে। তো যে জিনিসটি তারা ধ্বংসের পরে বুঝতে পেরেছে সেটা আমাদের আগে থেকেই বোঝার সুযোগ তৈরি হয়েছে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। শয়তানের চক্রান্তগুলোর মধ্যে থেকে একটা হলো যে ফলে ওয়াইরান্না খালকাল্লাহ, সে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়। আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তন করা, বিকৃতি সাধন করার তার যে প্রচেষ্টা, এটিকে রুখে দেওয়ার চেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।